নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী মানে কিভাবে পুজো পাঠ করতে হয় এবং কবে এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী এবং জামাই ষষ্ঠীর ব্রত কথা পূজা পাঠ করার শেষে অবশ্যই একবার শ্রবণ করো, তবেই পূজা পাঠ সম্পূর্ণ হবে। এর আগেও বলেছি, আবারও বলছি যে পূজা পাঠ তখনই শেষ হয় ব্রত কথাটা যদি শ্রবণ না করো। তাই ব্রত কথা শ্রবণ করতে গেলে ইউটিউবের মাধ্যমে শ্রবণ করতে পারো বা বাড়িতে একটা বই নিয়ে এসেও পাঠ করতে পারো জামাই ষষ্ঠী ব্রতকথা বা অরণ্য ষষ্ঠী ব্রতকথা। অনেকে অনেক জায়গায় অনেক রকম এই জামাই ষষ্ঠীর নাম, আমাদের সনাতনী হিন্দু ধর্মের সকলেই জামাই ষষ্ঠী বলে, বাঙালরা আবার একে অরণ্য ষষ্ঠীও বলে। যাই হোক, আমি প্রথমে জামাই ষষ্ঠী ব্রত কথাটা শ্রবণ করাবো। ব্রত কথা শুরু করছি জামাই ষষ্ঠী। এক বামুনের তিন ছেলে ছিল, তিন ছেলের তিন বউ ছিল। ছোট বউটি ছিল খুব নোলা, আজ দুধের সরটুকু খায়, কাল খাবারের গায়ের চিনিটুকু খায়, পরশু ঘিটুকু খায়, আর বলে কালো বেড়ালি খেয়েছে। কালো বেড়াল মা ষষ্ঠীর বাহন, সে মিথ্যাবাদী ছোট বউয়ের উপর প্রতিশোধ নেওয়ার দিন গুনছিল। একদিন ছোট বউ একটা ফুটফুটে ছেলে প্রসব করলো। কালো বেড়ালি ছেলেটাকে নিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। এইভাবে ছোট বউ সাতবার পোয়াতি হলো, অথচ একটি ছেলে বা মেয়ে রাখতে পারল না। ছোট বউ শোকে ভেঙে পড়ল, বাড়িতে কেউ তাকে দেখতে পারে না, সকলে তাকে রাক্ষসী বলে। শাশুড়ি গঞ্জনা দেয়, জায়েরা ঠাট্টা করে। ছোট বউ দুঃখে কাঁদতে কাঁদতে বনে চলে গেল। তার কান্না দেখে মা ষষ্ঠী ঠাকুরানীর দয়া হলো। তিনি ছোট বউয়ের কাছে এসে বললেন, দেখো বাছা, পরের নামে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য তোমার এত দুঃখ। তুমি যদি কালো বেড়ালির পা ধরে ক্ষমা চাও, তবেই তোমার ছেলে মেয়েদের ফিরে পাবে।
ছোট বউ মা ষষ্ঠীকে চিনতে পারেননি। কেঁদে মায়ের পায়ে পড়ে বললে, মা তুমি কে? তুমি সর্বজ্ঞ, তুমি এসব কথা কেমন করে জানলে? মা ষষ্ঠী বললেন, আমি মা ষষ্ঠী, কালো বেড়ালি আমার বাহন। তুমি আমার নামে মিথ্যে দোষ দিয়েছিলে বলে আমি তোমার সব ছেলে মেয়েকে আমার কাছে এনে রেখেছি। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। ছোট বউ তখনই বাড়ি গিয়ে কালো বেড়ালিকে আদর করে কাছে বসিয়ে দুধ, ভাত, ডাল, মাছ খেতে দিয়ে বললে, ভাই কালো বেড়ালি, আমি কোনো দিন তোমার নামে মিথ্যে কথা বা মিথ্যে অপবাদ দেব না। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার ছেলে মেয়েদের ফিরিয়ে দাও। কালো বেড়ালি বলল, তুমি জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পূজার দিন মা ষষ্ঠীকে পূজা করবে, তাহলে মা ষষ্ঠী তোমার ছেলে মেয়েদের ফিরিয়ে দেবেন। এই বলে কালো বেড়ালি জ্যৈষ্ঠ মাসে ছোট বউ সকালে স্নান করে শুদ্ধি হয়ে পিটুলি দিয়ে 7টি ছেলে তৈরি করল। তারপর অশ্বত্থ গাছের ডালে সুতার 7 পাক দিয়ে পিটুলির ষষ্ঠী তৈরি করলো। তার সামনে নৈবেদ্য, ফলমূল, ফুল দিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজা করলো। পূজার পরে মা ষষ্ঠী তার ছেলে মেয়েকে তার কোলে ফিরিয়ে দিল। ছেলে মেয়েরা মা ষষ্ঠীর কাছ থেকে বেশ বড় হয়ে এসেছে। মাকে দেখে তাদের বিশাল আনন্দ হলো। বামুন বাড়ি আনন্দে মেতে উঠল। ছোট বউয়ের আবার আদর যত্ন হলো। তখন ছোট বউ ছেলে হারানোর কথা সকলকে এক এক করে খুলে বলল। ছোট বউয়ের মেয়ের বিয়ে হয়ে ঘরে জামাই এলো। ষষ্ঠীর দিন জামাইকে যত্ন করে খাবার খেতে দিল। সেই জন্য অরণ্য ষষ্ঠীকে কেউ কেউ জামাই ষষ্ঠী বা বাটা ষষ্ঠীও বলে থাকেন। ব্রতের নিয়ম: প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিন এই ব্রত পালন করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বিড়াল ও একটি কঙ্কন গড়াবে। নানা রকম ফল দেবে, 6টি পান, 6টি সুপারি, বাঁশপাতা, হলুদের সোপান, ন্যাকড়ায় জড়িয়ে ছগাছি হলুদের সোপান এলো সুতো দিয়ে বাঁধবে। এই সুতাকে 60 সুতা বলে। পরে তেল, হলুদ, দই দিয়ে মা ষষ্ঠীর পূজা করবে, না হলে ষষ্ঠীতলায় পূজা পাঠাবে। পূজার পর সিঁদুর দিয়ে ছেলে মেয়ে জামাইয়ের মাথায় ঠেকিয়ে কপালে ছুঁইয়ে ডান হাতে 60 সুতা বেঁধে দিতে হয়। পূজার পর ব্রত কথা শুনে চিড়া, দধি, আম, কাঁঠাল ফল আর খেতে হয়। ফল, ব্রতের ফল, এই ব্রত করলে পুত্র কন্যা অশেষ কল্যাণ সাধিত হয়ে থাকে, সংসারে কোনো রূপ কষ্ট হয় না। এই ছিল মা ষষ্ঠীর ব্রতকথা বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। এখন আমি বলবো কিভাবে এই অরণ্য ষষ্ঠীর পূজা করতে হয়। প্রথমে তাহলে বলবো কবে যে এই পূজা আর জামাই ষষ্ঠী কবে। আজ জামাই ষষ্ঠী 1 জুন, 1 জুন রবিবার জামাই ষষ্ঠী। প্রত্যেকে ভালো করে শ্রবণ করো ব্রতকথা এবং জামাই ষষ্ঠীটা যে যেমনভাবে পারো সুন্দরভাবে পালো জামাই এবং মেয়ের কল্যাণার্থে। অন্যান্য ষষ্ঠীগুলো সব মায়েরা করে নিজের ছেলে মেয়ের মঙ্গল কামনায়, এই ষষ্ঠীটাই শুধু জামাই এবং মেয়ের মঙ্গল কামনায় এই ষষ্ঠী ব্রত করা হয়। আর এই ষষ্ঠী সাধারণত বট গাছের নিচে, অশ্বত্থ গাছের নিচেই ষষ্ঠীটা করতে হয়। এবং এই ষষ্ঠীতে বিশেষ উপকরণ হচ্ছে কলা তো লাগবেই, নানান রকমের মরশুমি ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, খেজুর, বাঁশপাতা, কলা, দই, হলুদ এবং তেল, এইগুলো বিশেষভাবে প্রয়োজন। এবং সমস্ত কিছু ছটা করে মিষ্টিও লাগবে তার সঙ্গে। তাহলে জামাই ষষ্ঠী পূজা পদ্ধতি কি করে করবে সেটাই এখন আমি একটু সংক্ষেপে বলে দেবো। সামনেই আসতে চলেছে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী, মা ষষ্ঠী, সন্তান রক্ষাকারী দেবী আদ্যাশক্তি মহামায়ার ষষ্ঠ রূপ, তাই তিনি সমাজে মা ষষ্ঠী রূপে পরিচিত। সন্তানদের মঙ্গল কামনায় এই মায়েরা সন্তানদের সুখ সমৃদ্ধির জন্য এই ব্রত পালন করে এবং আদরের কন্যা জামাই সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে এই ব্রত পাঠ সুন্দর করে পূজা অর্চনা করলে। এরপর বলবো পূজা পাঠ কি করে করবে। খুব সহজে সংক্ষেপে, মানে কিছু বেশ একটা সুন্দর ডালা সাজিয়ে নিয়ে ঠাকুর বাড়ি চলে যাও। ঠাকুর বাড়ি গিয়ে তাতে একটা বাটিতে হলুদ, তেল এবং দই নেবে আর লাল চন্দন নেবে। এই দিন মা আর সুতো অবশ্যই নেবে, সাদা সুতো হলুদ মাখিয়ে নিয়ে যাবে। আর সমস্ত রকম ফল ফুল নেবে। 2025 সালে অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী, ষষ্ঠী তিথি শুরু হবে বাংলা 16ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজি 31শে মে 2025 শনিবার রাত্রি 12টা 38 মিনিট থেকে। সমাপ্ত হবে 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজি 1লা জুন 2025 রবিবার রাত্রি 12টা 8 মিনিট পর্যন্ত এই ষষ্ঠী থাকবে। তাই উদয় তিথি মেনেই রবিবার ষষ্ঠীটা পালন করা হচ্ছে। তাই এই সব জিনিসগুলো নিয়ে ঠাকুরবাড়ি অবশ্যই দক্ষিণা দিয়ে পূজা পাঠ করে নিয়ে এসো। বাড়িতে এসে প্রত্যেকের কপালে ছুঁইয়ে ওই 60 সুতা সবার হাতে বেঁধে দাও প্রত্যেকের মঙ্গল কামনার্থে। তাহলে ব্রত কথাটা অবশ্যই একবার শোনো। আমি এই প্রত্যেককে একটা কথাই বলবো, আজকের দিনে অবশ্যই ভোর ভোর উঠে স্নান সেরে পুজো পাঠ করে নিয়ে ব্রত কথাটা একবার শোনো। এই পূজা কিন্তু সাধারণত খোলা আকাশের নিচে বা উঠানে এই জিনিসটা করা হয়। বাড়িতেও করতে পারো। খুব সুন্দর করে একটা বট গাছ বসিয়ে, বট গাছের ডালটাও 6টা পাতা হওয়া চাই, একটা টবের মধ্যে বসিয়ে একটা লাল চৌকির মধ্যে গাছটাকে বসিয়ে, লাল শালুক দিয়ে গাছটাকে বসিয়ে খুব সুন্দর করে ঘট স্থাপন করে অবশ্যই পূজা পাঠ শুরু করো। আর ঘটে তো সবসময় স্বস্তিক চিহ্ন আঁকবে, আম্রপল্লব দেবে এবং সিঁদুর লাগাবে, লাগিয়ে বাড়িতে এইভাবে পূজা পাঠ করবে। প্রত্যেকে মাটির ঘট, তামার ঘট, যে কোনো ঘটও ব্যবহার করতে পারো। একে একে মঙ্গল চিহ্ন দিতে হবে। ঘটের মধ্যে 1 টাকার কয়েন, আতপ চাল, 3টি দূর্বা, একটা সুপারি, এক গাঁট হলুদ, এইসব ঘটের মধ্যে দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নাও। 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব নাও আর একটা টবে বটগাছ বসিয়ে নাও, তাতে যেন 6টা পাতা থাকে। এইভাবে একটা ঘট নিবেদন করো। ঘট নিবেদন করে সমস্ত কিছু ওপরে একটা কলা দাও বা ডাব দাও, ঘটের ওপরে চাঁদমালা দিয়ে ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নাও এবং খুব সুন্দর করে পাতও পেতে পূজা পাঠ অর্চনা করো। সুন্দর রসালো ফল দাও, সমস্ত ফল কিন্তু ছটা করে দাও। আর এই পূজাতে বিশেষ করে খেজুর, বাঁশপাতা এগুলো অবশ্যই লাগবে, হলুদ, দই, তেল, এইগুলো অবশ্যই মা ষষ্ঠীকে নিবেদন করো। হাত জোড় করে নমস্কার করো, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। সুন্দর করে পূজা পাঠ করে তারপরে আরতি করো, করে ব্রতকথা শ্রবণ করো। তাহলে নমস্কার, আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো। এরপর আমি আসছি একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে।